হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ব্লগে লাস্ট টাইম দাদা বৌদি গিয়ে কি কি খেলাম এবং কেন গেলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ঢুকতেই দেখলাম একটা পোস্টার টাঙানো রয়েছে, এর মধ্যে রয়েছে বিভিন্ন খাবারের আইটেম। আর এটা জামাই ষষ্ঠী স্পেশাল একটা থালি ওরা লঞ্চ করেছিল, যেটার দাম ছিল চোদ্দোশো নিরানব্বই টাকা। এই থালিটায় চিংড়ি থেকে মাটন থেকে পোলাও থেকে শুরু করে যাবতীয় যা যা জামাইকে, নতুন জামাই বা জামাইদের খাওয়ানো হয় সব কিছুর আইটেম ছিল। আইটেমটার দাম ছিল চোদ্দোশো নিরানব্বই টাকা। আর এইবার চলে এলাম, আমরা ঢুকে গেলাম। আমরা ঢুকে এখানে এবার মেনু কার্ডটা ভালো করে দেখছি। এই দিন মোটামুটি বেশ কয়েক মানে এখানে গেলে তো সবসময় আমরা বিরিয়ানিই খাই, তো আজকে একটু স্বাদটা বদল করার ইচ্ছা ছিল, বিরিয়ানি না নিয়ে এখানে আমরা অনেক অন্যান্য আইটেম নিয়েছিলাম। দেখো, প্রথমে নিয়েছিলাম স্টার্টারে একটা ভেটকির diamond fish fry. Diamond fish ফ্রাইটা নেওয়ার পর এখানে দেখো আমার দিকে মাসি এগিয়ে দিচ্ছে এটা খাওয়ার জন্য। আর এদিকে চলে এসছি, মানে আমরা ভাবছিলাম এটা আমাদের জন্য এসছে, কিন্তু এটা আমাদের জন্য আসেনি। এটা পাশের টেবিলের একটা ভেজ থালির অর্ডার ছিল। যেহেতু আমাদেরও একটা ভেজ থালির অর্ডার ছিল, তাই আমরা একটু গুলিয়ে ফেলেছিলাম, হয়তো আমাদের দিচ্ছে, আর ওরা এসে একটু থেমেও গেছিলো। আর দেখো এখানে ভেটকির ফিশ ফ্রাইটা আমার বোন ভাঙছে, ভেঙে ওর খিদে পেয়ে গেছিলো। আর আমরা ভাবছিলাম প্রথমে যে সব খাবার আসবে তারপর স্টার্ট করব, কিন্তু ওর খিদে পেয়েছিল বলে আমরা স্টার্ট করে দিয়েছিলাম। আর এই দেখো আমার এটা একটা ভেজ থালির আইটেম এলো। ভেজ থালির আইটেমগুলোর মধ্যে সেদিনকে স্পেশাল কি সব কিছুর মধ্যে ডাল, শুক্তো, একটা লাবড়া টাইপের তরকারি, অল্প পোলাও, এটা সাদা পোলাও বানিয়েছিল যদিও, ছিল পনির, ছিল চাটনি, ছিল মিষ্টির জায়গায় কয়েকটা এখানে ওই যেটা থাকে না, আমি মানে সেই কি কিছু একটা, এটার নাম আমার ঠিক খেয়াল আসছে না এখন বলতে বলতে। আর এই যে আমাদের আইটেমটা চলে এলো। আমার মাসি অর্ডার করেছিল একটা একটা এগ ফ্রাইড রাইস আর মাটন কষা, আর আমি নিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস আর চিকেন। এই যে চিকেনটা চলে এলো, প্রচণ্ড গরম ছিল, তাই উনি আমায় বারণ করছিলেন যে তুমি ধরো না, এটা আমি সার্ভ করছি। আর ওদের ওদিকে চলে এলো মাটন। দেখো চার পিস চিকেন একশো নব্বই টাকা নিয়েছিল, আর একটা লেগ পিস সমেত চিকেনটা খেতে দুর্দান্ত লাগছিল। আর এই যে আমি এখন এবার ফিশ ফ্রাইটা খাচ্ছি। ফিশ ফ্রাইটা আমি বেশি খাইনি, যেহেতু আমার একদম ফোকাস অফ অ্যাটেনশন ছিল ফ্রাইড রাইস দিয়ে চিকেনটা আমার ভালো করে খেতে হবে। আর আমি তো মাটন খাই না, একদমই খাই না। আর কোথাও গিয়ে তো খুব একটা খেতে একদম পছন্দ করি না। বাড়িতে হলে মোটামুটি এক দুবার হয়তো কোনো চাপে পড়ে খাই, কিন্তু অ্যাকচুয়ালি মাটনটা খেতে আমি পছন্দ করি না।
আর এখানে দেখো ফ্রাইড রাইসটা আমি নিজের প্লেটে নিচ্ছি। এখানে একটা ফ্রাইড রাইসের নিউ আইটেম দেখলাম। আমি কখনো ফ্রাইড রাইসে এই বেবি কর্ন বা ভুট্টা জিনিসটা পাইনি, এরা দিয়েছিল এখানে, খেতে খারাপ লাগছিল না, তবে আমি একটু আলাদা করেই দিয়েছিলাম। আর দেখো আমি এখানে লেগ পিসটা নিজের পাতে নিচ্ছি, যদিও লেগ পিস আমার অতটা ভালো লাগে না, আমি সলিড পিস খেতেই বেশি ভালোবাসি, কিন্তু একটা লেগ পিস এখানে দিয়েছিল বেশ লাল লাল ঝোল, একটুখানি নিলাম, নিয়ে দেখলাম কেমন লাগে। আগে তাই লেগ পিসটাই নিলাম। আর এই যে একটু চামচ দিয়ে ক্যাত মারার চেষ্টা করলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি খাবারটা পুরোটাই চামচে খাইনি, হাতে খেয়েছি। আর এই যে এক রাউন্ড খাওয়ার পর আবার আমি কিছুটা নিজের প্লেটে নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কোয়ান্টিটিটা প্রচণ্ড বেশি পরিমাণে ছিল ফ্রাইড রাইসের, একটা বোল নিলে মোটামুটি দুজনার, মানে আমার মতো মানুষের দুজনার ভালোভাবে হয়ে যাওয়ার কথা। এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর আমার মাসি আর মাসির মেয়ে এগ ফ্রাইড রাইসটা নিয়েছিল, ওরা দুজন নিয়েছিল যেহেতু ভালোভাবে হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো আমরা যখন গেছিলাম এতটা লাইন কিন্তু ছিল না, এখন প্রচণ্ড দূর অবধি লাইন হয়ে গেল। আর এই যে একটা আইসক্রিম লাস্টে নিয়েছিলাম। টাটা গাইস, ভালো থেকো সবাই, ভালো লাগলে কমেন্টে একটা লাইক করে।